আপনার শক্তি কি এবং আপনার দুর্বলতা কি?
আমার দুর্বলতা হলো আমি খুব বেশি ঘুমাই, আর আমার শক্তি হলো আমি এখানে বসেই ঘুমিয়ে যেতে পারি। বসুন রাহুল। ধন্যবাদ স্যার। আমি মনে মনে বসেছিলাম অনেকক্ষণ ধরে। বলুন তো, আপনি কি চাপ সামলাতে পারেন? স্যার, আমি ওয়াইফাই না থাকলেও ঘাবড়াই না, আর আপনি চাপ সামলানোর কথা বলতেছেন। আপনি আমাদের কোম্পানিতেই কেন চাকরি করতে এসেছেন? ইয়ে মানে পাশের অফিস থেকে রিজেক্ট খেয়েছি, তাই আপনাদের এখানে এসেছি। আপনার শক্তি কি এবং আপনার দুর্বলতা কি? আমার দুর্বলতা হলো আমি খুব বেশি ঘুমাই, আর আমার শক্তি হলো আমি এখানে বসেই ঘুমিয়ে যেতে পারি। আচ্ছা, পাঁচ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? সফলতার কোন প্রান্তে? পাঁচ বছর পরও আমি এরকমই একটা কোনো একটা অফিসে ইন্টারভিউ দিব, কারণ আমার তো কোনোদিন চাকরি হবে না।